গণ অভ্যুত্থানে শহীদ তামিমের কবর বাধাই করার জন্য খুঁড়তে গিয়ে দেখে সেখানে একটা পলিথিন এবং ওই পলিথিনের মধ্যে একটা পুতুল এবং কিছু পিন আর একটা কাগজের মধ্যে কালো জাদুর কিছু কথা লেখা রয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যে গত বছরে গণ অভ্যুত্থানের সময় নরসিংদীর তামিম যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, এক বছর পরে তার কবরটা বাধাই করার জন্য, এই গতকালকের ঘটনা, তার কবরটা বাধাই করার জন্য যখন খুঁড়তেছিলেন শ্রমিকেরা, তখন দেখে একটা পলিথিন এবং ওই পলিথিনের মধ্যে একটা পুতুল এবং কিছু পিন এবং একটা কাগজের মধ্যে লেখা রয়েছে দুজন ব্যক্তির নাম, স্বামী স্ত্রীর নাম লিখে লেখা রয়েছে যে তাদের মধ্যে যেন বিচ্ছেদ হয়, তারা যেন পারস্পরিক তাদের মধ্যে কোনো ভালোবাসা না থাকে, তাদের মধ্যে যেন বিভেদ তৈরি হয়ে যায়। কালো জাদু আজকে কতটা মারাত্মক ভয়ানক আকার ধারণ করেছে আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। আজকে ঘরে ঘরে কালো জাদু। আমি নিজেও জানি না আমাকে কালো জাদু করা হয়েছে, আপনি নিজেও জানেন না আপনাকে কালো জাদু করা হয়েছে। অথচ এই কালো জাদু যে কতটা ভয়ানক, একটা সুস্থ মানুষকে এই কালো জাদু অসুস্থ করে ফেলে, একটা সুখের সংসারকে এই কালো জাদু একেবারে ধ্বংসের স্তূপে নিয়ে যায়, একটা সুখী পরিবারকে একেবারে অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বালিয়ে দেয়। এই কালো জাদুর মাধ্যমে আপনাকে সুখময় শান্তিময় একটা জীবন থেকে একেবারে অশান্তির গহ্বরে আপনাকে কিন্তু টেনে আনতে পারে। এজন্য কালো জাদু থেকে বেঁচে থাকার জন্য কিছু কৌশল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো জাদু থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে কিছু দোয়া, কিছু জিকির আজগার এবং কিছু আমল শিক্ষা দিয়েছেন। কালো জাদুর কথা কিন্তু কোরআনে আছে। অনেকেই কালো জাদু বিশ্বাস করতে চায় না যে কালো জাদু বলতে কিছু নাই। আসলে কালো জাদু এটা আছে, এটা কুফুরি কালাম, এটা কুফুরির মাধ্যমে এটা করা হয়। কিন্তু যারা কালো জাদু করে তাদেরকে তিরমিজির বর্ণনায় নবীজি হত্যা করার কথা বলেছেন। কারণ এরা এত জঘন্য পাপ করে যে এই পাপ করার পরে তাদেরকে দুনিয়ার জন্য বেঁচে থাকার কোনো অধিকার নাই। আল্লাহ পাক সূরাতুল বাকারার একশো দুই নম্বর আয়াতের মধ্যে কালো জাদুর কথা বলেছেন, ওয়ালাকিন্না শায়াতিনা কাফুরা ইউআল্লিমুনা আন-নাসা সিহর। এখানে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কালো জাদু শিখিয়েছিলেন এবং এর মাধ্যমে বিভিন্ন মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করেছিলেন, সুস্থ মানুষগুলোকে অসুস্থ করেছিলেন, বিভিন্ন সুখী জীবনগুলোকে অসুখী বানিয়েছিলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে সে ঘটনাগুলো বর্ণনা করেছেন। এজন্য কালো জাদু থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কালো জাদু থেকে বাঁচার জন্য কি উপায়? অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং সবসময় পাক পবিত্র থাকতে হবে এবং আল্লাহ পাকের কাছে আশ্রয় চাইতে হবে। বিভিন্ন দোয়া, মাসনুন দোয়া আছে, এই দোয়াগুলো পাঠ করে শরীরটাকে বন্ধ রাখতে হবে। বিশেষ করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই সূরাগুলো পাঠ করে শরীরে দম করতে হবে। তাহলে কোনো কুফরি কালাম, কোনো কালো জাদু, কোনো অনিষ্ট আপনাকে আঁচ করতে পারবে না। এই আমলগুলো কিন্তু আপনাকে করতে হবে এবং নিজেরাও কখনো কালো জাদুর কথা মুখেও আনবেন না। অনেকেই বিভিন্ন পরকীয়ার জের ধরে কালো জাদুর আশ্রয় নেয়। পরকীয়া করে বিধায় তাকে কালো জাদু করতে হবে, তার স্বামীর সাথে তার বিভেদ তৈরি করতে হবে, তার একটা সুখময় শান্তিময় জীবনটা নষ্ট করে তাকে পাওয়ার জন্য কালো জাদুর আশ্রয় নেয়। মনে রাখবেন, কালো জাদু যারা করে দুনিয়াতেও তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। নবীজি তাদেরকে হত্যা করতে বলেছেন। তার মানে দুনিয়াতে সে জঘন্য পাপ করতেছে, যেই পাপের কারণে দুনিয়াতে তার বাঁচার ক্ষমতা নাই এমনকি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন, যে আযাব কখনো তার শেষ হবে না। প্রিয় ভাইরা আমার, এজন্য কালো জাদু কখনো করবেন না কাউকে, এবং নিজেও কালো জাদু থেকে বেঁচে থাকার জন্য সর্বসময় এই মাসনুন দোয়াগুলো পাঠ করেন, শরীরটাকে বন্ধ রাখবেন এবং পাক পবিত্র থাকবেন, তাহলে কালো জাদু থেকে আপনি বাঁচতে পারবেন। তা না হলে কালো জাদুতে অ্যাটাক্ট হয়ে গেলে আপনার জীবন, যৌবন সবই ধ্বংস হবে, এমনকি সুখময় শান্তিময় যে জীবনটা, যে সংসারটা আপনি পরিচালনা করছেন, এটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে।